স্পার্কল, স্পার্কল মানে হচ্ছে দ্যুতি। বেলিন্ডার যে দ্যুতি, সেই দ্যুতি বা উজ্জ্বলতা সূর্যকেও হারিয়ে দেয়। ঠিক আছে, আমরা কিন্তু গত ক্লাসে দেখলাম যে সে কিন্তু ঘুম থেকে জাগলো এবং ঘুম থেকে জাগার আগে সে একটা স্বপ্ন দেখলো। সেই স্বপ্ন দেখে দেখতে হঠাৎ করে তার কুকুরটা তার পা চেটে দিল। এই কুকুরের স্পর্শ পেয়ে সে ঘুম থেকে জেগে গেল এবং স্বপ্নটা সে কিন্তু একটা ইঙ্গিত পেল। তো সেই বেলিন্ডা সম্পর্কে আমরা এখন ধারণা পাচ্ছি যে সে অপরূপ সুন্দরী একজন মেয়ে এবং সে প্রতিদ্বন্দ্বিতায় হারিয়ে দেয় সূর্যকেও, এত উজ্জ্বল তার চেহারা। She sets out by a boat on the river Thames for Hampton Court Palace. Thames নদীতে সে নৌকায় চড়ে একটি যাত্রা শুরু করে। তার উদ্দেশ্য হচ্ছে হ্যাম্পটনের যে রাজপ্রাসাদ আছে, হ্যাম্পটন রাজপ্রাসাদে সে যাবে। এই হ্যাম্পটন রাজপ্রাসাদে যাওয়ার জন্য সে টেমস নদীতে নৌকায় চড়ে। A party of showy ladies accompanies her. তার মানে শোই, শোই মানে হচ্ছে যারা খুব বেশি পোশাক আশাক পরেছে, খুব চকচকে এবং অলংকার, সাজসজ্জা, কসমেটিক্স এগুলো দিয়ে তাদেরকে মানে খুব বেশি সাজসজ্জা করা একদল নারী মহিলা তাকে সঙ্গ দেয়। They are called nymphs. এই যারা সঙ্গ দেয় তাদেরকে বলা হয় নিমস বা খুদে পরী। তো এই বিষয়গুলো, নামগুলো পরবর্তীতে ক্যারেক্টারগুলোর নাম আসবে, সেহেতু আমরা মনে রাখবো। এর আগে দেখলাম সিলপস। সিলপস হচ্ছে ওই সমস্ত বলা হয় কাদেরকে যে সিলপস, দেখো সিলপস হচ্ছে তারা কিন্তু এয়ারি, তার মানে তারা কিন্তু এই স্পিরিট, আত্মা, এরা কিন্তু মানুষ না। আর এখানে যাদেরকে দেখছি আমরা তারা হচ্ছে নিমস, এরা কিন্তু খুদে পড়ি বা মানুষ, মানুষদেরকে বলা হচ্ছে। এখানে শুধুমাত্র যে লেডিজ আছে তাই না, gentleman are also in the party. এই পার্টিতে জেন্টেলম্যানরাও আছে। But Belinda is the most striking member of the group. কিন্তু এই গ্রুপের সবচাইতে স্ট্রাইকিং, স্ট্রাইকিং বলতে বোঝায় হচ্ছে আকর্ষণীয়,
15 15 মিনিট দেরি আছে।
আকর্ষণীয়, সবচাইতে আকর্ষণীয় মেয়ে, মানে গ্রুপের মধ্যে সবচাইতে আকর্ষণীয় মেয়ে হচ্ছে বেলিন্ডা।
According to Pope, পোপের মতে, the sparkling cross she wore on her breast, তার মতে the sparkling cross she wore, যে উজ্জ্বল ক্রসটা সে পরেছিল, অন হার হোয়াইট ব্রেস্ট, তার সাদা বুকে যে উজ্জ্বল ক্রস পরেছিল। ক্রস তোমরা জানো, ক্রস হচ্ছে আমরা যেটাকে বলি ক্রুশ বা ক্রস, যে খ্রিস্টানরা পরে থাকে, যীশু খ্রিস্টের একটি চিহ্ন পরে থাকে তারা। She has quick eyes, তার চোখটা ছিল কুইক, কুইক বলতে খুব দ্রুত মুভ করতো এদিক সেদিক, এদিক সেদিক দ্রুত দেখতে পারতো। অ্যান্ড লাইভলি লুকস, এবং তার দৃষ্টিগুলো ছিল প্রাণবন্ত। She gives her smiles and attentions, সে তার হাসি দেয় এবং মনোযোগ দেয় উইথ ইজি লাভলিনেস, মানে খুব সহজ সৌন্দর্য দিয়ে সে তার এই হাসি মনোযোগ দিয়ে তা বিলিয়ে দেয়। Equally among all the admiring guests, তাকে প্রশংসা করার জন্য যত যত রকম অতিথিরা তাকে যত প্রশংসাই করুক না কেন, সবাইকে সে সুন্দর একটা হাসি দেয় এবং খুব সুন্দর মনোযোগটা দেয়, যে সবাই খুব খুশি হয় তার এই মনোযোগে এবং হাসিতে। হার বলতে আমরা জানি বেলিন্ডাকে নিয়ে কথা বলা হচ্ছে এখানে। Her greatest glories are the two curls, তার সবচেয়ে বড় যে গ্লোরি, গ্লোরি মানে গৌরব, সেটা হচ্ছে দুইটা গোছা, চুলের গোছা, that hang on her ivory neck. Ivory মানে হচ্ছে হাতির দাঁত, হাতির দাঁত খুব সাদা ধবধবে, খুব উজ্জ্বল ব্রাইট হয়ে থাকে। তো তার গলাটা হাতির দাঁতের মতো উজ্জ্বল, এই গলার উপরে দুইটা চুলের গোছা ঝুলে আছে, curls. These curls are described as love's labyrinths, magic circles. Magic circle বলতে বোঝায়, সার্কেল মানে হলো তোমার চক্র, তো ম্যাজিক চক্র বলতে এমন চক্রটাকে বোঝায় যেখানে সাপোজ তোমার গোলক ধাঁধা যেটাকে বলছি আমরা, ল্যাবিরিন্থ। একটা রাস্তায় তুমি ঢুকলা, সেই রাস্তায় কোন দিকে যাচ্ছ কোন দিকে যাচ্ছ, শুধু ঘুরছো আর ঘুরছো, কিন্তু রাস্তার শেষ পাচ্ছ না বা রাস্তা বুঝতে পারছো না তুমি আসলে কোন দিকে আছো বা কোন দিকে যাচ্ছ। এটাকে বলা হয় সেই ল্যাবিরিন্থ। তো এই চুলটা হচ্ছে, তার চুলটা মোটামুটি হচ্ছে লাভ ল্যাবিরিন্থ, তার মানে হচ্ছে এখানে ভালোবাসা এসে গোলক ধাঁধায় পড়ে যায়। These curls are specifically designed to entrap any poor heart.
পুয়ার হার্ট মানে হচ্ছে বোকা মানুষ, খুব সহজ সরল যে মানুষগুলো আছে, সেই সহজ সরল মানুষগুলোকে, সহজ সরল হৃদয়কে ফাঁদে ফেলার জন্য এই চুলের গোছা বা চুলের যে ডিজাইনটা করা হয়েছে, চুলের ডিজাইনটা এমনভাবে করা হয়েছে যাতে সহজ সরল যে কোনো মানুষের ফাঁদে পড়ে যায়। Who might get knotted in them, এই চুলের জালে সে বা তারা জড়িয়ে যাবে। সহজ সরল মনের মানুষেরা এই চুলের জালে জড়িয়ে যাবে। One of the young gentleman, বেশ কিছু ইয়াং জেন্টেলম্যান ছিল ওই তাদের সাথে এই নৌকায়, বেশ কয়েকজন ইয়াং জেন্টেলম্যান ছিল, তার মধ্যে একজন ছিল the Baron. এই ব্যারনই কিন্তু আমাদের এই মূল ঘটনাটা ঘটাবে। He particularly admires Belinda's locks. সে বিশেষ করে বলছে তোমার সব কিছু সুন্দর, কিন্তু বেশি সুন্দর হচ্ছে তোমার এই লকগুলো, চুলের যে গোছা বা চুলের যে সৌন্দর্য, চুলের বেনি বা চুলের বিভিন্ন মানে চুলের বেশ কয়েকটা অংশ আসে, সেই যে দুটা চুলের গোছা গলায় ঝুলছে সেটিকে বলছে বেশি সুন্দর। He has determined to steal them for himself, এবং সে মনে মনে সংকল্প করে ফেলল যে আমি এই লক এটা আমি চুরি করব। এই যে দুটো লক তার গলায় ঝুলছে, এই দুটো চুলের গোছা আমি কি করব, আমি চুরি করব, আমি ছিনিয়ে নেব। সে এখন আমরা কথা বলছি ব্যারন সম্পর্কে। এই যে the Baron, ব্যারনের কথা বলা হচ্ছে এখানে যে ব্যারন কি কি করেছে, কারণ এই দুজনই ক্যারেক্টার এখানে গুরুত্বপূর্ণ। একজন হচ্ছে বেলিন্ডা আর একজন the Baron. Baron rose early in that morning, ওই সকালবেলা সে সকালবেলা ঘুম থেকে উঠেছিল, to build an altar to love and pray for success in this project. এবং সে একটি বেদি তৈরি করেছিল। বেদি তৈরি করেছিল কিসের বেদি? কার কাছে? ভালোবাসার কাছে একটা বেদি তৈরি করেছিল। ভালোবাসার যে দেবতা আছে সে দেবতার জন্য একটা বেদি তৈরি করেছিল এবং সেখানে সে প্রার্থনা করেছে যাতে সে এই অভিযান বা প্রকল্পে সফল হয়, এবং সে প্রকল্পটি হচ্ছে বেলিন্ডার চুলটাকে চুরি করা। এবং সেখানে সে এই বেদিতে বা এই মন্দিরে তোমার দেবতার সামনে সে কিছু জিনিস ত্যাগ করেছে। আমরা জানি যে ত্যাগ করলে, বলি দিলে, কোরবানি দিলে দেবতা খুশি হয়। এই খুশি করার জন্য সে বেশ কিছু জিনিস ত্যাগ করলো, স্যাক্রিফাইস করলো। Several marks of his former affections, সে যে আগে যে তার সম্পর্কগুলো ছিল, তার যে রিলেশনগুলো ছিল, সেই রিলেশনগুলোর বেশ কিছু চিহ্ন ছিল। সেটি হতে পারে কোনো চিঠি, হতে পারে কোনো গিফট, এই ধরনের গিফট বা চিঠি বা কোনো ধরনের বিশেষ বিশেষ বিষয়গুলো যেগুলো তার কাছে ছিল, সেগুলো সে সেখানে সবগুলো পুড়িয়ে ফেললো তার সামনে। The marks included garters, এখানে গার্টার ছিল, গ্লোভস ছিল অ্যান্ড বিলেডু ছিল। তো গার্টার আমরা চিনি, যেটা যে চুল বাঁধা হয় বা মাথার যে কোনো কাজে কিন্তু গার্টার ব্যবহার করা হয়। গ্লোভস মানে হাত মোজা, বুলেডু তো আমরা বুঝতেই পারলাম, বিলেডু। তো এইগুলো সে সব কিছু সেখানে পুড়িয়ে ফেলে, পুড়িয়ে দেখায় যে আমি কিন্তু পুড়িয়ে ফেললাম, কিন্তু আমি যেন এই ভালোবাসায় সফল হই। হি দেন প্রস্ট্রেটেড, তারপরে সে কি করলো, সেজদা দেওয়ার মতো করে শুয়ে পড়লো। Before a furnace built with all awards of his former loves, যত পুরস্কার পেয়েছিল সে তার আগের ভালোবাসাগুলোতে, এই সমস্তগুলো সে একটি চুলার মধ্যে দিয়ে দিল। এবং ফ্যান্ড it's flames, এবং সেই যে শিখা, আগুনের শিখা জ্বলতে থাকলো, সেই আগুনের শিখায় সে বাতাস দিতে থাকলো। উইথ অ্যামরাস সাইজ, তার যে ভালোবাসাময় যে দীর্ঘশ্বাস, সেই দীর্ঘশ্বাস দিয়ে সে বাতাস দিতে থাকলো, এরকম শব্দ করে, এরকম নিঃশ্বাস ফেলে ফেলে সে বাতাস দিতে থাকলো, যাতে এই আগুনটা আরো বেশি জ্বলে এবং তার সেই স্মৃতিচিহ্নগুলোকে ধ্বংস করে ফেলে। তখন এই দেবতারা তার কথা শুনল, যে এত যেহেতু বলি দিয়ে দিচ্ছে, এত কোরবানি দিচ্ছে, তার কথা শুনলো। টু his prayer, তার কথা শুনলো, but decided to grant only half of it. কিন্তু সে শুনলো, কিন্তু বললো যে না, এই দুটা গোছা দেওয়া যাবে না, দুইটা গোছা দেওয়া যাবে না, হাফ মঞ্জুর করলো, অর্ধেক। আমরা জানি যে আমরা সাধারণত যে কোনো সময় হয়তো টিচার, অধ্যক্ষের কাছে আমরা হেল্প চাই যে আমাদেরকে full free form fill up করে দেওয়া হোক। অধ্যক্ষ তখন ফুল ফ্রি না করে হাফ ফ্রি করে দিতে পারে। তো এরকমই কাজটা করা হলো।
স্যার।
হ্যাঁ
স্যার, বিলিন্ডার হচ্ছে মানে ওই বেনি কাটার জন্য এত কিছু করতেছিল ব্যারন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর যে বেনিটা কেড়ে নেবে না,
জি স্যার।
এই সামনের যে বেনি দুটো ঝুলে থাকে, সব চুল না তো, সামনে যে তোমার যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার ওই যে ছোট ছোট কিছু লক্স থাকে না, মেয়েরা আলাদা করে রেখে দেয়, যেটা দেখতে সুন্দর লাগে, হয়তো কপালের সামনে বা গলার সামনে, বুঝতে পারছো?
শুধু একটা নিতে পারবে। জি স্যার।
হ্যাঁ হ্যাঁ, এই হালকা, মানে খুব সামান্য, এমন না যে তোমার চুলের পুরোটাই, তা কিন্তু না, ঠিক আছে? যেটা তোমার যে তোমার বিউটি বিউটি বাড়ানোর জন্য মানুষ সামনে রাখে, কেউ কেউ মুখের উপর রাখে, কেউ কেউ কপালের উপর রাখে, কেউ কেউ গলায় ঝুলায় রাখে, এরকম থাকে কিন্তু। আন্ডারস্ট্যান্ড?
জি স্যার, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা বুঝলাম এটুকু।
জি স্যার।
As the pleasure boat continues on its way, যখন প্লেজার বোট বা প্রমোদ তরী, আনন্দ নৌকা যখন রাস্তায় চলছিল, everyone is carefree except Ariel. এখানে সবাই খুব দুশ্চিন্তা মুক্ত ছিল, সবাই খুব কেয়ার ফ্রি ছিল, কারণ টেমস নদীতে নৌকা চলছে, এত সুন্দর পরিবেশ, চারদিকে সুন্দর সুন্দর ছেলেরা, সুন্দর সুন্দর মেয়েরা, তো এই সমস্ত পরিবেশ, এত জমকালো পরিবেশ, জমকালো তোমার জাহাজ বা নৌকা, এখানে তো মন খারাপ করার কিছু নাই। কিন্তু সবারই মন ভালো ছিল, শুধু ভালো ছিল না কার? ভালো ছিল না হচ্ছে অ্যারিয়েলের।
অ্যারিয়েল। অ্যারিয়েল।
কারণ অ্যারিয়েল কিন্তু তাদের ওই যে গার্ডিয়ান, কিন্তু অ্যারিয়েল হচ্ছে এতগুলো যে সেলফস আছে, গার্ডিয়ান সেলফস, তার মানে বেশ কিছু আত্মা, বেশ কিছু পরী, সেই পরীগুলো দায়িত্বে আছে কার? এই যে তোমার বেলিন্ডাকে সেভ করার জন্য।
অ্যারিয়েল।
তো এদের নেতা হচ্ছে অ্যারিয়েল। তো যেহেতু এই ব্যারনের এই প্ল্যানটা সে জানে, তাই সে কিন্তু দুশ্চিন্তা মুক্ত না, সে কিন্তু কেয়ারফ্রি না। Ariel remembers that some bad event has been predicted for the day. Ariel মনে করে যে আজকের দিনের জন্য কিছু ভবিষ্যৎবাণী করা হয়েছে, যেটা ব্যাড ইভেন্ট, একটা খারাপ ঘটনা ঘটতে যাচ্ছে। যখনই সে এটা প্রেডিক্ট করে, যখন সেটা মনে করে, তখনই সে সামন করে অ্যান আর্মি অফ সেলফস। তার যে দলবল আছে সেই দলবলের একটা বাহিনীকে সে আহ্বান করে। হয়তো তার মনে করো যে 500 সেনাবাহিনী আছে, তার মধ্যে 100কে ডাকলো, 100 জন চলে আসলো এবং দে গ্যাদার্ড অ্যারাউন্ড হিম, এবং তারা সবাই তার চারপাশে চলে আসলো। ইন their lustrous beauty, এবং তারা অসাধারণ সুন্দর। এই সেলফগুলো যে অ্যারিয়ালের চারপাশে আসলো, তারা অসাধারণ সুন্দর, সবাই খুবই সুন্দর দেখতে। হি রিমাইন্ডস দেম, সে তাদেরকে মনে করিয়ে দেয়, উইথ গ্রেট ফর্মালিটি, অনেক আনুষ্ঠানিকতাতে মনে করিয়ে দেয় যে they have many important duties, তাদের অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে। They have to regulate heavenly bodies and the weather.
তাদেরকে কি করতে হবে? হেভেনলি বডিদেরকে রেগুলেট করতে হবে এবং আবহাওয়াকে নিয়ন্ত্রণ করতে হবে। স্বর্গীয় দেবদূতদেরকে রেগুলেট করতে হবে এবং আবহাওয়াকে নিয়ন্ত্রণ করতে হবে। এটা কিন্তু তাদেরকে মনে করে দেয়। এরপরে they have to guard the British monarch. তাদেরকে যে কাজটি করতে হয়, তারা যে কাজটি করে থাকে সবসময়, সেটি হচ্ছে ব্রিটেনের সম্রাট যে আছে, ব্রিটেনের সম্রাটকে তারা গার্ড দেয়। ব্রিটেনের সম্রাটকে গার্ড দেয়। They have to tend the fair. তারা সবসময় সুন্দরকে লালন করে, সুন্দরকে ধ্বংস হতে রক্ষা করে। They have to keep watch over ladies. এবং তাদেরকে আরও যে দায়িত্ব নিতে হয় সেটি হচ্ছে মেয়েদের, মহিলাদের পাউডারের দিকে খেয়াল রাখতে হয়, পারফিউমের দিকে খেয়াল রাখতে হয়, চুলের গোছার দিকে খেয়াল রাখতে হয় এবং পোশাক আশাকের প্রতি তারা খেয়াল রাখে। তো এখানে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, এটি কিন্তু মানে এটাকে বলা হয় অ্যান্টি ক্লাইম্যাক্স। প্রথমে দেখা গেল হচ্ছে ব্রিটিশ মনার্ককে, তারপর বললো সুন্দরকে, তারপর এখন বলছে এমনই সব ছোট ছোট বিষয়গুলো নিয়ে কথা বলছে, powder, perfume, curl, clothing. They have to assist their blushes and inspire their airs. তার মানে হচ্ছে এই যারা সেলফগুলো আছে এরা কি করে, যখন মেয়েরা লজ্জা পায়, এই লজ্জা পাওয়ার বিষয়টাতে তারা কি করে, সাহায্য করে। লজ্জা পাওয়াটা যেন আরও সুন্দর হয়। অ্যান্ড ইন্সপায়ার their airs, এবং মেয়েরা যখন বিশেষ অঙ্গভঙ্গিগুলো করে সেই অঙ্গভঙ্গিগুলোকে অনুপ্রাণিত করতে এই সেলফগুলো কাজ করে। সিন্স, যেহেতু সাম ডায়ার ডিজাস্টার, কোনো এক ভয়ঙ্কর বিপদ, থ্রেটেন্স বেলিন্ডা, বেলিন্ডাকে ভয় দেখাচ্ছে। Ariel allots her a big group of bodyguards. Ariel তাকে বিশাল একটা বডিগার্ডের গ্রুপ তার জন্য ই করে, মানে অ্যালট করে, নিযুক্ত করে। Brilliant is to guard her earrings. এবং সেই যে বিশাল যে তোমার বাহিনী, এই বাহিনীটাকে বিভিন্ন জনকে বিভিন্ন দায়িত্ব দিচ্ছে। তার মধ্যে একজন ছিল ব্রিলিয়ান্ট, তার নাম, সে তার কানের দুলকে রক্ষা করবে। মোমেন্টিলা, সে তার ঘড়িটাকে দেখে রাখবে, যেন ঘড়িটা, তার যেটা ঘড়ি আছে হাত ঘড়ি, সেই হাত ঘড়িটাকে ই করবে, সেভ করবে। আর ক্রিসপিসা তার চুলের গোছাগুলোকে সেভ করবে। আর অ্যারিয়েল নিজে শককে প্রোটেক্ট করবে। শক হচ্ছে, আমরা জানি যে বেলিন্ডার যে ল্যাপ ডগ আছে তার নাম শক।
A band of 50 sylphs will guard the all important petticoat. এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পেটিকোটটা সেটিকে সেভ করবে হচ্ছে 50 জন সিলফের একটি দল। অ্যারিয়েল প্রোনাউন্সেস that, Ariel ঘোষণা করছে, শব্দ করে জোরে জোরে বলছে, that any sylph who neglects his assigned duty, যে কোনো অপ্সরা, যে কোনো পরী যে এই দায়িত্বকে অবহেলা করবে, will be severely punished, তাকে কঠোরভাবে শাস্তি দেওয়া হবে। এবং বলার সঙ্গে সঙ্গে দে ডিসপার্স, তারা ছড়িয়ে পড়ে, টু their post, তাদের কর্মস্থলগুলোতে ছড়িয়ে পড়ে, তাদের যেখানে যেখানে কাজ দেওয়া হয়েছে। কেউ কানে চলে যায় কানের ইয়ারিং রক্ষা করার জন্য, এবং 50 জন চলে যায় হচ্ছে তোমার পেটিকোটের কাছে। এভাবে তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। And wait for fate to unfold, এবং তারা অপেক্ষা করে যে এখন ভাগ্যে কি আছে, কি কি ঘটবে, সেদিকে তারা অপেক্ষা করে থাকে। তো আমরা দেখলাম সামারি 2। সামারি 2-তে কোনো প্রশ্ন আছে?
না স্যার।